যারা লাইভটি দেখতেছেন ইনশাআল্লাহ প্রত্যেকে লাইভটি শেয়ার করে দেবেন। আর আপনাদের প্রত্যেককেই আব্দুল্লাহ মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সামনে রাত্রিতে লাইভে আসার কারণ হলো যে আমাদের ঘুমানোর পূর্বে কিছু আমল ও সুন্নত জানার দরকার আছে। যে ঘুমানোর পূর্বে প্রত্যেকটা মুসলমানের কিছু আমল ও সুন্নত রয়েছে, এগুলো পালন করতে হবে। যদি এগুলো পালন করে তাহলে একজন মুসলমান সারা রাত সে ঘুমিয়ে থেকেও ইবাদতের সওয়াব ইনশাআল্লাহ পাবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমানোর পূর্বে যে আমলগুলো তিনি করতেন, যে কাজগুলো করতেন, সেই বিষয়টি ইনশাআল্লাহ আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করবেন। যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমানোর পূর্বে ওযু করে তারপরে তিনি ঘুমাতেন, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। ওযু অবস্থায় আমাদের ঘুমাতে হবে। আর এই ওযু অবস্থায়, এই পবিত্র অবস্থায় কেউ যদি মৃত্যুবরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্মানিত করবেন। তাহলে আমাদের ঘুমানোর পূর্বে অবশ্যই ওযু করতে হবে। ওযু করে দুই রেখাত নফল নামাজ পড়ে তারপরে ইনশাআল্লাহ বিছানায় যেতে হবে। বিছানায় গিয়ে আমাদের করণীয় হলো যে আমরা ডান কাত হয়ে তারপরে ঘুমাবো, বাম কাত হয়ে ঘুমাবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান কাত হয়ে তারপরে ঘুমাতেন, সেই জন্য আমরাও ডান কাত হয়ে ঘুমাবো। আর ঘুমানোর পূর্বে আরও কয়েকটি আমল হলো যে আমরা সূরা ফাতিহা একবার পাঠ করব, সূরা ইখলাস তিনবার পাঠ করব। হাদিস শরীফের মধ্যে আসছে কেউ যদি সূরা ইখলাস তিনবার পাঠ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এক খতম কোরআন শরীফ পড়লে যে সওয়াব, এ পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে দিবেন। সবথেকে বড় বিষয় হলো যে প্রত্যেকটা মুসলমানের কোরআনে কারীম তেলাওয়াত করা দরকার। এক হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তারা গাফিলদের অন্তর্ভুক্ত হবে না, যারা নাকি রাত্রে ঘুমানোর পূর্বে অন্তত 7টি আয়াত তেলাওয়াত করে, তারা গাফিলদের অন্তর্ভুক্ত হবে না। আর যারা নাকি 7 আয়াত পরিমাণ কোরআনে কারীম তেলাওয়াত করে না, তারা গাফিলদের অন্তর্ভুক্ত হবে। গাফেল সারা রাত গাফেল অবস্থায় সে ঘুমাবে। তাহলে আমাদের প্রত্যেককেই ঘুমানোর পূর্বে কোরআনে কারীম তেলাওয়াত করা দরকার। আমরা যারা নাকি সূরা মুলক জানি, সূরা মুলক আমাদের আমল করা দরকার। আর যে সূরাগুলো রয়েছে, ফজিলতপূর্ণ সূরাগুলো আছে, এগুলো আমাদের প্রত্যেককেই পড়া দরকার। আমরা যারা নাকি এই সূরা মুলক, বড় বড় সূরাগুলো, আমলিয়াতের সূরাগুলো পারি না, তাদের জন্য এই সূরা ইখলাস ছোট্ট একটি সূরা অবশ্যই আমল করা দরকার। সেজন্যে সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রত্যেকেই শোয়ার পূর্বে অবশ্যই অজু করে নিব, অন্তত 7 আয়াত পরিমাণ তেলাওয়াত করে নিব, ডান কাত হয়ে শোব, সূরা ইখলাস, সূরা ফাতিহা সহকারে সূরা ইখলাস তিনবার পাঠ করব, আয়াতুল কুরসি পড়ে বুকের মধ্যে ফু দিয়ে ইনশাল্লাহ তারপরে আমরা ঘুমের মধ্যে যাব, ডান কাত হয়ে শোব। এই আমলগুলো করে যদি আমরা ঘুমাই, তাহলে আমাদের ঘুমটা সুন্দরভাবে, ঘুমে সুন্দরভাবে যাওয়া হলো সুন্নাত তরিকায়। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নতই যথেষ্ট জান্নাতে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ। কেউ যদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে তেনার সুন্নতকে পালন করার নিয়তে যদি কেউ একটি সুন্নত সুন্দরভাবে আঁকড়িয়ে ধরে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন চাইতে এই সুন্নতের উসিলায় তাকে জান্নাতবাসী করবেন। সেই জন্য আমরা প্রত্যেকেই ঘুমানোর আগে এই কাজগুলো ইনশাল্লাহ করব। তাহলে আমরা গাফেলদের অন্তর্ভুক্ত হব না, আমাদের ঘুমটা সুন্দরভাবে হলো। আর এমত অবস্থায় যদি মৃত্যুবরণ করি, তাহলে আল্লাহ চাইতো এই আমলগুলোর উসিলায় আমাদেরকে জান্নাতবাসী করতে পারেন ইনশাল্লাহ। প্রত্যেকেই এই কয়েকটি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই কয়েকটি কথার উপর আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খায়া কাম নাই, কি করব?